প্রতি বছরের ন্যায় এবারও নয়ই জানুয়ারি থেকে বারোই জানুয়ারি পর্যন্ত দিল্লিতে অনুষ্ঠিত হবে যুব উৎসব দু হাজার ছাব্বিশ। বিকশিত ভারতের লক্ষ্যে জাতীয় যুব উৎসব অনুষ্ঠিত হচ্ছে। যুব উৎসবে রাজ্য থেকে বাষট্টি জন যুবা অংশগ্রহণ করবেন। সোমবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে যুব উৎসবের প্রতিনিধিদের সংবর্ধনা জ্ঞাপন করা হয়েছে। আগরতলার উজ্জয়ন্ত প্রাসাদ প্রাঙ্গণে যুব বিষয়ক ও ক্রীড়া বিষয়ক মন্ত্রী টিঙ্কু রায়ের উপস্থিতিতে হয়েছে সংবর্ধনা অনুষ্ঠান। এই বিষয়ে মন্ত্রী টিঙ্কু রায় বলেন, রাজ্য ও জেলাভিত্তিক যুব উৎসব অনুষ্ঠিত হয়েছে। এর মধ্যে দিয়েই বাষট্টি জনকে নির্বাচিত করা হয়েছে। গত বছর দিল্লিতে অনুষ্ঠিত জাতীয় যুব উৎসবে রাজ্যের যুবারা দুইটি প্রতিযোগিতায় তৃতীয় স্থান অধিকার করেছে। এবছরও প্রথম ও দ্বিতীয় স্থান অধিকার করতে পারবে রাজ্যের যুবারা, এমনটাই আশাবাদী মন্ত্রী টিঙ্কু রায়। গত বছর দিল্লির ভারত মণ্ডপে হয়েছিল জাতীয় যুব উৎসব। সেই উৎসবে অংশ নিয়ে রাজ্যের যুবারা ভালো পারফর্ম করেছিল। এবারও ত্রিপুরার নাম উজ্জ্বল করতে পারবে বলে মনে করেছেন মন্ত্রী টিঙ্কু রায়। পাশাপাশি তিনি বলেন, যুব উৎসবে দেশের সব রাজ্য থেকেই যুবারা অংশগ্রহণ করবেন। এর মধ্যে দিয়ে রাজ্যের যুবাদের সঙ্গে অন্য রাজ্যের যুবাদের ভাবের আদান প্রদান হবে, দক্ষতার আদান প্রদান হবে। অন্য রাজ্যের যুবাদের কাছ থেকে ত্রিপুরার যুবারা অনেক কিছু শিখতে পারবেন। সেই সঙ্গে রাজ্যের কৃষ্টি সংস্কৃতি ও বিনিময় হবে। ত্রিপুরার ঐতিহ্য অন্য রাজ্যের যুবাদের কাছে তুলে ধরতে সক্ষম হবেন ত্রিপুরার যুবারা। যুব বিষয়ক ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায় বলেন, যুব উৎসবের মধ্য দিয়ে দেশের সব রাজ্যের যুবাদের এক মঞ্চে নিয়ে আসার একটা সুযোগ করে দিতেই ভারত সরকার এই ধরনের উদ্যোগ নিয়েছে। এই উৎসবের মাধ্যমে একদিকে প্রত্যেক রাজ্যের যুবারা নিজেদের প্রতিভাকে তুলে ধরার সুযোগ পায়, অন্যদিকে তাদের মধ্যে দক্ষতা বৃদ্ধি পায়। অনুষ্ঠানে যুব বিষয়ক ক্রীড়া দপ্তরের আধিকারিকরা উপস্থিত ছিলেন। Bureau report, Positive Barta.